Good afternoon everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর হ্যাঁ, আফটারনুন এই কারণেই বললাম, বুঝতেই পারছো এখন বেশ বেলা হয়ে গেছে। আর আমি রয়েছি রান্নাঘরে, আমি রান্না করছি। এখানে বসিয়েছি ফুলকপি আলুর তরকারি, যদিও মটরশুঁটি দেবো, এখনও দেইনি। একটু আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে, আদা টমেটো কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করছি। তো ওটার মতো হোক, তারপরে একটু মজে যাক, তারপরে আমি দেবো মটরশুঁটি। শীতকালে কিন্তু ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি খেতে বেশ ভালোই লাগে। আর তোমরা বুঝতেই পারছো আমি কিন্তু আগের থেকে অনেকটা ফ্রেশ, অনেকটা ভালো আছি। আর চলো তোমাদের একটা নতুন জিনিস দেখাই। এতদিন তোমরা মামের ব্লগে দেখেছিলে আমরা পাটুলিতে গেছিলাম ফুল গাছ কিনতে। তো এই আমার বারান্দার যে সদস্য, এই একজন নতুন বেড়েছে সেদিনকে গাছ কিনতে গিয়ে। এটা তো ছিলই, তোমরা জানো, এগুলো তো ছিলই। এইটা আমার পরিবারের নতুন সদস্য, আরও একটা নতুন সদস্য, এই যে এটা আমার পরিবারের নতুন সদস্য। এগুলো তো ছিলই জানো, মানে বারান্দাটাও জঙ্গলে পরিণত হচ্ছে। তো আমার পরিবারেই নতুন দুটো সদস্য এসেছে, একজন এই আর একটা এই। ছাদেও বেশ কিছু লাগানো হয়েছে, চন্দ্রমল্লিকা, ডালিয়া, এগুলো লাগানো হয়েছে। যদিও খুব ছোট ছোট চারা, এইটুকুটুকু চারা, কারণ আমি বড় চারা খুব একটা কিনি না, বড় চারা আমার পছন্দ হয় না। আমি আমার মতো করে পিঞ্চিং করে গাছগুলোকে বেশি সুন্দর করব। বড় চারাকে সেভাবে কিছু করা যায় না, মানে বড় চারা কি বলতো, ওর গ্রোথটা তো ওখান থেকেই হয়ে আসে মোটামুটি, তো কুড়ি ধরে চলে আসে। আর আমি ছোট ছোট চারাগুলো কিনি এই কারণে, এক তো অবশ্যই দামে সস্তা, এটা নিয়ে কোনো মানে কনফিউশন নেই, অনেকটাই সস্তা। আর যেহেতু শীত এখনও সেভাবে আসেনি, এখনও তো নভেম্বরে না মাঝখানটা এগিয়ে গেছে, যাই হোক এখনও তো নভেম্বর শেষ হয়নি, ডিসেম্বর জানুয়ারির আগে তো হয় না। তো ওগুলো পিঞ্চিং করে করে গাছগুলোকে সুন্দর মানে গ্রোথ আনা যায়। তো সেই জন্য আমি বড় চারা খুব একটা পছন্দ করি না। দুদিক থেকেই সাশ্রয় হয়, এক আর্থিক সাশ্রয় হয়, আর দ্বিতীয়ত গাছটা আমার মনের মতো করে তৈরি করা যায়। তো ডালিয়া চন্দ্রমল্লিকা এনেছি, পিটুনিয়া আনবো ভেবেছিলাম, কিন্তু পিটুনিয়ার কালেকশন সেভাবে এসে পৌঁছায়নি, বা পাটুলিতে আছে মানে দু এক রকমের আছে সেইভাবে, মানে আমি দেখলাম লাইট পিঙ্ক, লাইট ওই যে ওটা কি ভায়োলেট, এরকম দুটো তিনটে কালার আছে। আমার ঠিক পছন্দ না, আমি একটু ডার্ক ভায়োলেট, একটু রেড, এই টাইপের, মানে শীতকালে না একটু কালারফুল কিছু হলে ভালো লাগে। তো সেই জন্য আমি পিটুনিয়া নেইনি, জানি না কবে আবার সময় পাবো পিটুনিয়া আনবো। আর তোমাদের তো বলেইছি প্রতিবেশীকে দুটো গাছ দিয়েছি, কারণ ওনারা চলে যাচ্ছেন। আর আমার কাছে সবচেয়ে সুন্দর উপহার হলো গাছ। তো ওদেরও খুব পছন্দ হয়েছে, তো ইচ্ছা আছে পরের দিন আরও ওদের নতুন ফ্ল্যাট তো যখন আনতে যাবো আরও দুটো ওদের জন্য গাছ নিয়ে আসবো, আর সঙ্গে অবশ্যই আমার পিটুনিয়া। তো দেখা যাক সেটা কবে হয়। আর কিছু চারা লাগিয়েছি, চারা মানে দানা লাগিয়েছি। তোমাদের দাদা ওই গ্রামে গেছিলো, সেখান থেকে এনেছে বিনসের দানা লাগিয়েছি, খুব অল্প লাগিয়েছি, মানে দেখার জন্য যে সত্যি ভালো হয় কি না। আর 3টে টবে মাটি রেডি করে রেখেছি। আজকে সকালে দেখলাম ওতে চারা বেরিয়ে গেছে, তার মানে ওগুলো ভালো দানা। তো আমি ওই আরও 3টে টবের যে মাটি রেডি করা আছে ওই 3টে টবের আবার দানা দেবো, মানে শীতের সবজির জন্য। সেটা হচ্ছে মটরশুঁটি দেওয়ার ইচ্ছা আছে, তোমাদের দাদা এনে দিয়েছে আমাকে অনেকগুলো দানা। আর দেখি অনেক টাইপের এনে দিয়েছে, তোমাদের কি বলে ক্যাপসিকাম, পালন, অনেক কিছু দানা এনেছে। তো মাত্র 3টে টব রেডি করা আছে, যদিও বড় টব। তো দেখা যাক কেমন কি হয়। তো কি কি দানা দেবো বুঝতে পারছি না, 3টে টব। আর আমার কাছে আর মাটিও নেই। সবচেয়ে বড় কথা আমি যে রেডি করবো, আমার কাছে গ্রো ব্যাগ আছে অনেকগুলো। আমি এখন টব নেওয়া বন্ধ করে দিয়েছি, কারণ ছাদের ওজনটা যাতে একটু কম থাকে সেই জন্য গ্রো ব্যাগ। কিন্তু গ্রো ব্যাগ আছে কিন্তু মাটি নেই। মাটি এখন এই তিনতলা বাড়িতে মাটি তোলা খুবই কষ্ট। মটরশুঁটি দিয়ে নি না, এটা ইয়ে হয়ে গেল। মামটা শুধু মটরশুঁটি খেতে চায় না, আর আমার তো খাওয়া বারণ, প্রশ্নই আসে না। নাহলে আমাদের বাড়ি মিঠি, মিঠির বাবা খুব ভালো মটরশুঁটি খায়। আর হ্যাঁ, বেশ হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে। আমি কিন্তু হালকা স্টোল গায়ে নিয়ে ঘুরছি সবসময়, কারণ আমি 1.5 মাস ধরে যেভাবে জ্বরে ভুগেছি, এই অ্যান্টিবায়োটিকগুলো পড়ার পর থেকে জ্বরটা বন্ধ হয়েছে, কিন্তু শরীর তো প্রচণ্ড উইক, আবার যেন জ্বর না আসে। যদিও এখন অ্যান্টিবায়োটিক চলবে, সবে দুটো পড়েছে, 7খানা হবে, মানে আরও 5 দিন চলবে। তো যাই হোক, সেই জন্য স্টোল নিয়ে ঘুরছি। আর মামের ভিডিও থেকে তোমরা আপডেট পেয়েছো, বাড়ির সবার জ্বর। মাম আজকে পরীক্ষা দিতে গেছে, আজ থেকে মামের শুরু হলো পরীক্ষা। মেয়েটা জ্বর নিয়ে গেছে জানো, ওষুধ তো খাইয়ে পাঠিয়েছি, আবার ব্যাগের মধ্যে করে ওষুধ দিয়েছি যে বেশি জ্বর এসে গেলে ওষুধ খেয়ে নিস। আর মিঠি সবে বাড়ি ঢুকলো স্কুল থেকে, ওরও পরীক্ষা শুরু হয়েছে। তো এখন এই পরীক্ষার সময়টা সব জ্বর জারি বাড়িতে। তোমাদের দাদাও অফিস যায়নি, বাড়িতেই আছে, ওয়ার্ক ফ্রম হোম নিয়েছে, কারণ অফিস বুঝতেই পারছে যে ভীষণ খারাপ অবস্থা শরীরে। যাই হোক, চলো রান্না শেষ করি, আর দেখি এক ফাঁকে তোমাদের গিয়ে দেখাবো আমার পরিবারের নতুন যে সদস্যরা এসেছে তাদেরকে। তো স্নান দান রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। রান্না করার সময় যে শেয়ার করবো করার মতো পরিস্থিতি নেই, কারণ বুঝতেই পারছো আমি দুবার করে নাড়ছি, গ্যাস বন্ধ করছি, এসে সোফায় বসে পড়ছি, আমি কী করে তোমাদের সাথে শেয়ার করবো। তো ভাবলাম চলো রান্না যাই করি না কেন শেয়ার করি। নিরামিষ রান্না তোমাদের দেখাচ্ছিলাম ফুলকপিটা, এই যে আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে তরকারি।
আর এটা হচ্ছে দই পটল, আর কালকে করেছিলাম একটু চাটনি, সেটা রয়েছে। আসলে ওদের মুখটা ভালো নেই, তোমাদের দাদার মেয়েদের সব জ্বর জ্বর বলে, তাই একটু চাটনি করেছিলাম, কিন্তু চাটনিও ওদের তিতো লাগছে। বোঝো অবস্থা, আমি কি দেবো খেতে, চাটনিও তিতো লাগছে। হ্যাঁ, মিঠি স্নান করেছে, মিঠিকে খেতে দেবো। আর ওর বাবা গেছে ওপরে পুজো করতে, মাম আসার এখনও দেরি আছে। ওর বাবা পুজো করে এলে তারপর আমরা দুজনে খাবো। আর মাম তো আসতে 3টে, 2:30 3টে বেজে যাবে, তো অতক্ষণ তো আমি খালি পেটে থাকলে হবে না, আমার তো ওষুধ খেতে হবে। তোর বাবা এলে আমি খেয়ে নেবো, আর মিঠিকে খেতে দিই। চলো। দুপুরে প্রচুরক্ষণ ঘুমালাম, উঠলাম, উঠে গিয়ে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে এসে চা করলাম। এই যে দেখো, বাবু তো বড় বড় কাপে চা খায়, কিন্তু কাপের তলায় চা, কিন্তু তবুও ছোটো কাপে চা খাবো না, এটা হচ্ছে আমাদের বিশেষত্ব। আর একজনকে দেখবে, দেখো একটু একটু ঘোরো, একটু ঘোরো, এই দেখো জ্বরের অবস্থা কি, পাগল হয়ে গেছে। বলো, তোমরাই বলো, আমার এত বড় রোগেও আমি এতটা কাবু হই না যতটা তোমাদের দাদার জ্বরে হয়েছে, তার অবস্থা ঢেলা। নড়তে পারছে না, চড়তে পারছে না। যদি আমার মতো এত শরীর খারাপ হতো, বিছানা ছাড়তে পারতো না। আমি বিছানায় পড়ি, আবার উঠে দাঁড়ানো, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করি।
আমি
102 জ্বরে উল্টে গেছে।
আমি আমার মায়ের
আর মাম 103 জ্বর নিয়ে পরীক্ষা দিয়ে এলো।
ক পেয়েছি, আমি খ পেয়েছি।
চলো চা খেয়ে নি। চাটা খেয়ে ঘরে চলে এসেছি। আর এখন বসেছি মিঠিকে পড়াতে। মিঠির তো এক্সাম চলছে। ও সারা বছর এই সারাটা মাস ধরে তো আমার মানে শরীর খারাপ, শরীর খারাপ গেল, আমি মেয়েটাকে একটু দেখতে পারিনি। তো এখন যাই হোক একটু তো স্টেবল আছি। তো ভাবলাম পরীক্ষার দিনগুলো স্টেবল থাকি আর না থাকি একটু দেখানো উচিত। তো ওকে নিয়ে পড়াতে বসিয়েছি, ও ওর মতো পড়ছে। তোমরা জানো যে মিঠির পড়াশোনা নিয়ে কোনো ঝামেলা নেই। ও এই ব্যাপারে ও হয়তো দুষ্টুমি অনেক করে, কিন্তু পড়াশোনা, নাচ গান, আঁকা এগুলোতে মিঠি ভীষণ সিরিয়াস। ও নিজের প্র্যাকটিস নিজে করে, আমায় দেখতে হয় না। সব থেকে ইন্টারেস্টিং কথা কি জানো, লাস্ট 1-1.5 মাস তো আমি মিঠিকে দেখি না, সত্যিই দেখি না, মানে ছুঁয়েও দেখি না যে ও কী পড়লো না পড়লো। এখন যখন বসেছি আমি জানি না ও কী করে একা একা ওইটুকু মানুষ সিলেবাসগুলো কমপ্লিট করেছে। আমি নিজে অবাক হয়ে যাচ্ছি। ওর প্রতিটা 100% কোশ্চেন আনসার তৈরি, 100% মানে সিলেবাস ওর রেডি, একা একা তৈরি করেছে। একটা ক্লাস 3-এ পড়া বাচ্চা স্কুলের ওই হিউজ সিলেবাস কি সুন্দর একা একা তৈরি করেছে। আমি নিজে দেখে অবাক হয়ে যাচ্ছি।
তো তৈরিই আছে, তবু আমার জাস্ট একটু ধরা, একটু রিভিশনটা করিয়ে দেওয়া, সেই জন্য বসেছি। আর রাত্রেবেলা ফুলকপি আলুর তরকারিটা আছে, শুধু কটা রুটি কিনে আনা হবে, এই হচ্ছে রাত্রের খাবার দাবার। সেই অবস্থায় নেই। তবে হ্যাঁ, তোমাদের একটু জানাই যে আগের থেকে একটু স্টেবিলিটির দিকে আমি একটু একটু করে এগোচ্ছি, অতএব তোমরা টেনশন করো না। আমি জানি স্টেবিলিটি বলছি, তার মধ্যেও মাঝে মাঝে ব্লগ আনতে পারছি না। যেদিন বেশি শরীর খারাপ থাকছে আমি ব্লগ করার চেষ্টাও করছি না, আমি করবও না। আমি তোমাদের বলেছি যে আমি বেশি শরীর খারাপ থাকলে আমি শরীর খারাপ দেখাবও না, আমি ব্লগও করবো না, আর সেই জন্যই সেটা করছি না। তো এখন মিঠিকে পড়াবো। আর বুঝতেই পারছো শীতের রাত তো একটু বেশি ইয়ে হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি রাত হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি না কী করে ঝপ করে হয়ে যাচ্ছে। আর একটু তাড়াতাড়ি শুয়েও পড়তে হবে, কারণ ওই ভোরবেলা যখন মিঠি 5টায় ওঠে না, সত্যি কষ্ট লাগে। তখন অন্ধকার অন্ধকার থাকে, পুরো ভালো করে আলোও ফোটে না। তো সেই জন্য একটু তাড়াতাড়ি যাতে ওকে একটু ঘুম পাড়াতে পারি, যাতে ও ভোরবেলা উঠতে পারে। তো যাই হোক, চলো ওকে পড়িয়ে নিই, পড়িয়ে খাইয়ে দেয় ঘুম পাড়িয়ে দেবো। তাই ব্লগটা আজকে আর বড় করছি না, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।